মুসলমান ছাতি চওড়া করে আওয়াজ দিয়ে বলছে আমি উম্মতে মুহাম্মাদি, আমাদের নেতা। কপাল ফাটা। তাহলে আজকে আমার দেশে আমার রাজ্যে যতগুলো নেতা নেত্রী আছে এদেরকে নেতা বলে মানেন না রসুলকে নেতা বলে মানেন? এই ঠিক করে বলবেন। আমার দেশে আমার রাজ্যে যত নেতা মন্ত্রী আছে এদেরকে নেতা বলে মানেন না আমার আপনার রসুলকে নেতা বলে মানেন? এই সকলে আওয়াজ দেবেন, চুপ থাকলে কিন্তু আমি উল্টো বুঝবো। সকলে মিলে বলে ভাই সাউন্ড, এই জোরে বলেন না, কাকে নেতা বলে মানেন, এদেরকে না রসুলকে? রসুলকে। ঠিক বলছেন। আজকে যাদের জন্য মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের ঘর ভেঙে ফেললেন, মুসলমান হয়ে যাদের জন্য আর এক মুসলমানের ঘরে আগুন লাগিয়ে দিলেন, যাদের জন্য মুসলমান হয়ে আর এক মুসলমানের দোকান লুট করলেন, যাদের জন্য মুসলমান হয়ে আর এক মুসলমানের দোকান ভেঙে দিলেন, দোকানে আগুন লাগিয়ে দিলেন, আজকে যাদের জন্য মুসলমান হয়ে আর এক মুসলমানকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন, পাড়া থেকে তাড়িয়ে দিলেন, বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, সমাজ থেকে আলাদা করে দিলেন, এক ঘরে করে দিলেন, এদেরকে নেতা বলে মানেন? এ জোরে বলেন না, মানেন না? কথা বলেন। আজকে যাদের জন্য এক নামাজির বাচ্চা হয়ে আর এক নামাজিকে, কলেমার ঘরের বাচ্চা হয়ে আর এক কলেমার ঘরের বাচ্চাকে কতল করে দিলেন, মাথা ফাটিয়ে দিলেন, হাত ভেঙে দিলেন, ঠ্যাং ভেঙে দিলেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে এতিম মিসকিন বানিয়ে দিলেন, এদেরকে নেতা বলে মানেন না রসুলকে নেতা বলে মানেন? এ জোরে বলুন, রসুলকে নেতা বলে মানেন? কতজন বলছেন রসুল পাককে নেতা বলে মানেন? একটু আমার সঙ্গে হাতটা উঁচা করেন, হাত নামাবেন না, কয়েকটা হাত ওঠেনি। নবী পাককে নেতা বলে মানেন না? এই অর্ধেক নেতা বলে মানেন? অর্ধেক উঠারই কথা তো ভাই, কারণ অর্ধেক নেতা এইদিক আর অর্ধেক নেতা ওদিকে। এই পুরো হাত তোলেন, জোরে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। ওই দেখা দেখি চাষ লাগালাগি বাস করলেন না তো? বলেন না, দেখা দেখি চাষ লাগালাগি বাস করলেন না তো? সবাই হাত তুলছে, না তুললে কেমন হয় না, আমিও হাত তুলে দিই। তাই করলেন নাকি আপনারা? যে না ভাই, সুরুয়া হালাল আর বুটুয়া হারাম, সুরুয়া হালাল আর বুটুয়া হারাম, সেটাই তো দেখছি আপনাদের কাছে।
সেটাই তো দেখছি ভাই, শুরু হালাল মুটুয়া হারাম। কারণ অনেকে পোল্ট্রি মুরগি খাই না, আছে না নাই? আছে না নাই? ভাই হুজুর জলসায় গেছে না, স্টেজ থেকে নামার পরে কমিটিকে বলছে খেতে দাও, কমিটি খাবার নিয়ে এসছে, ভাত নিয়ে এসছে, আর বড় গামলায় পোল্ট্রি মুরগির তরকারি নিয়ে এসছে। আবার ওটা কি গো হুজুর? মুরগি। তাতে দেখতে পাচ্ছি মুরগি, কি মুরগি, দেশি না পোল্ট্রি? হুজুর এটা পোল্ট্রি। হ্যাঁ পোল্ট্রি মুরগি। জি হুজুর। বাবা আমি তো পোল্ট্রি খাই না, তাহলে কি হবে হুজুর? বাবা মাছ নেই? না হুজুর মাছ তরকারি করি। বাবা সবজি সবজা নেই? না হুজুর। বাবা গরুর গোশত নেই? জি না হুজুর, গরুও করিনি। বাবা ডাল নেই? জি না হুজুর, ডালও নেই। তাহলে কি হবে? একটাই তরকারি করেছো? যে হুজুর গরিব মানুষ কি করব, আপনার মেহমানদারির জন্য ওই একটাই পোল্ট্রি মুরগি করেছি, কি করব হুজুর? তাহলে বাবা আমি খাবো কি দিয়ে? হুজুর নুন আনবো? হুজুর চিন্তা করে গেছে, নুন আনবে কি কথা, নুন দিয়ে সাদা ভাত চটকে চটকে খাবো না কি? তা একটা কাজ করো বাবা, পোল্ট্রি তো খাই না, একটু সাইড করে দাও, গোস্তগুলো সাইড করে একটু সুরোটা দাও। আপনারা কি বলেন? যে ঝোল, ঝোল দাও। তার মানে শুরুয়া হালাল আর বুটুয়া হারাম। লজ্জা করে না? রাসূলকে নেতা বলে মানেন, নীতিটা মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, এদের নীতিটা মেনে চলি, তাই তো নাকি? একই না বলেন? রাসূলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি। কপাল ফাটা বিহায়া মুসলমান। আজকে এই জন্যই তো আমি আপনি মুসলমান দিকে দিকে লাঞ্ছিত, অপমানিত, জুতো ঝাঁটা খেয়ে বেড়াচ্ছি। আজকে কারণে আমি আপনি দিকে দিকে জুতো ঝাঁটা লাথি মার খেয়ে বেড়াচ্ছি, তাই তো নাকি? একই না বলেন? যারা রসুলের নীতিটা মানত, রসুলের আদর্শ মেনে চলতো, আল্লাহ পাকের হুকুম মেনে চলতো, এই মুসলমান আমার আল্লাহ পাক নিজে বলছেন যে আমি আল্লাহ আমার হুকুম মেনে চলবে, যে আমার রসুলের সুন্নাত অনুযায়ী চলবে, আমি আল্লাহ কথা দিলাম তার চলা ফিরা খাওয়া দাওয়া উঠা বসা সমস্ত কিছু দায়িত্বটা আমি আল্লাহ আমার স্বয়ং নিজের হয়ে যায়। জোরে বলবেন না? আজকে আওয়াজ দিয়ে বলছেন রাসূলকে নেতা বলে মানি, কিন্তু নীতিটা মানি না। আর আওয়াজ দিয়ে বললেন এদেরকে নেতা বলে মানি না, কিন্তু এদের নীতিটা মেনে চলি, তাই তো নাকি? একই না বলে? এইসাকে ওই দেখবেন মাঝে মাঝে ভাই ওই কিছু কিছু বাড়িতে গলায় বেল পরানো ঘেউ ঘেউ থাকে, কি নাম বলেন তো? কি জোরে বলেন না? এই রাগ করছেন নাকি আপনারা?
হ্যাঁ, কুকুর। খারাপ মনে নেবেন না। প্রশিক্ষণ যদি নিতে পারে, তাহলে নেতাকে যদি নেতা বলে মানতে পারে, তাহলে বাড়িতে রাখে না, রাখে না? জোরে বলেন না, যে কথা বলে না, রাখে, ভালো মন্দ খেতে দেয়। যদি নেতার সাথে ঘুরে বেড়ায়, বাড়িওয়ালার সাথে ঘুরে বেড়ায়, তাহলে ভালো মন্দ পায়, আর তা না হলে ভাই ছেড়ে দেয়। কি হয় বলেন তো? রাস্তাঘাটে দেখেন না, আপনার কাছে এসছে, ছি ছি, ওর কাছে গেল, লাঠি নিয়ে তাড়া করেছে, ওর বাড়িতে গেল, দূর দূর করে তাড়া মারলো, ঠিক না বে ঠিক? আর একজনের বাড়ির সামনে গেছে, জুতো ছুঁড়ে মারছে, ঠিক না বে ঠিক? খারাপ মনে নেবেন না, কারণ আমি আপনি মুসলমান যদি রাসূলকে নেতা বলে মানি, রাসূলের নীতিটা মেনে চলতাম, তাহলে আজকে আমার আপনার দশা কিন্তু এটা হতো না। আজকে দিনে আমি আপনি মুসলমান, রাসূলকে নেতা বলি, নীতি মানি না, আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মেনে চলি বলেই আজকে এর দূরে লাথি, ওর ধরে ঝাঁটা, ওর ধরে জুতো, ওর ধরে ছিচি খেয়ে বেড়াচ্ছে, ঠিক না বে ঠিক? এরা করছেন নাকি আপনারা আমার?